আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. Jisan Bangla স্কুলের আয়োজনে আপনাদের সবাইকে অভিনন্দন। আহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাবো আপনাদেরকে, কুইজের ক্লাস। আর তার আগে আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে ফেসবুকে, ইউটিউবে এবং বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে দেখেন। আপনাদের জন্য অনেক শুভকামনা। জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর পূর্ণ হইল আজকে, আজকে পাঁচই জানুয়ারি। তো এই উপলক্ষে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা অনেক কৃতজ্ঞ জিসান বাংলা স্কুলের পরিবার, স্টুডেন্ট সবাই যারা আমাদেরকে সবসময় সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন, তাদের জন্য আমরা অনেক কৃতজ্ঞ। আজকে আমাদের স্কুলে পাঁচ বছর পূর্ণ হয়েছে এবং আজকের এই ক্লাসটি আমরা প্রথমে দোয়ার মাধ্যমে শুরু করতে চাই। যারা এখানে আছেন স্টুডেন্ট সবার জন্য দোয়া করবো এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা করাবো স্পেশাল কুইজের ক্লাস। পাতেন্তে পরীক্ষায় যারা পাতেন্তে পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নেবেন, পড়াশোনা করতে হবে কিভাবে এবং কিভাবে আপনারা পড়া, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো এই ক্লাসে। তো ফাইনাল পরীক্ষায় যে এক্সাম গুলো আসবে তার জন্য আমাদের রেডি হইতে হবে। আর রেডি হওয়ার জন্য আমাদের সাপ্তাহিক কুইজের ক্লাস প্রতি সপ্তাহে সন্ধ্যা ছয়টা এবং রাত নয়টায় হয়। আপনারা যারা স্টুডেন্ট তারা জানেন। এবং জিসান বাংলা স্কুলে অনলাইন স্কুলে নিয়মিত যে ক্লাসের ব্যবস্থা আছে আপনারা করেন সপ্তাহে সাত দিন আমাদের সাথে। এবং এবং জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের স্কুলের পাঁচ বছর পূর্ণ হইল এবং আমরা সেলিব্রেট করার চেষ্টা করছি এবং আপনাদের কাছ থেকে দোয়া চাই, আপনারা যেন আমাদের সাথে থাকেন, পাশে থাকেন সর্বদাই আমাদের সাথে। এবং আমরা আপনাদের জন্য কাজ করতেছি, আমাদের যতটুকু যোগ্যতা আছে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব আপনাদের জন্য আমরা সবসময় কাজ করব। আপনারা যার যার নিজ জায়গা থেকে পড়াশোনা করবেন, নিজ ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা সর্বদা সহযোগিতা করব। আজকে আমরা এই ক্লাস শুরু করার আগে আমাদের সাথে আমাদের সিনিয়র স্টুডেন্ট মাসকুর ভাই, মাসকুর বিন আফতাব, উনি আছেন। উনি হচ্ছেন মিলানো মসজিদের একজন ইমাম। তো আজকে ওনার মাধ্যমে আমরা শুরু করতে চাই আমাদের স্কুলের দোয়ার আয়োজনটা। উনি আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছেন। মাসকুর ভাই, আপনি কি লাইভে আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভিডিও অন করতে পারেন যদি কোনো প্রবলেম না হয়।
ভিডিও অন না করলে ভালো মনে করে আর কি।
আচ্ছা, ওকে, কোনো সমস্যা নাই।
আপ- আপনারটা অন করে রাখেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আসলে দোয়া তো সবসময় হয় জিসান ভাইয়ের জন্য, এমনিতেই অন্তর থেকে দোয়া আসে, কারণ ওনার উসিলাতেই আহ, আল্লাহ তাআলা একটা সফলতা অর্জনের তৌফিক দিছেন, প্রায় অনেক দিনই হয়ে গেল। তো এইটা পাওয়ার পরে যারা পাইছে আহ, তারাই বুঝে যে তাদের আহ, সামনের জীবনটা, ইউরোপের যে আমরা থাকতেছি, বসবাস করতেছি, আমাদের লাইফটা কেমন চলতেছে। যাদের ফ্যামিলি আছে ওরা তো একটা সোনায় সুহাগা, আহ, গাড়ি কিনে ফ্যামিলি নিয়ে চলাফেরা করা, সব জায়গা সব দিক দিয়ে একটা সুবিধা। আহ, আমাদের যাদের মনে করেন আহ, একটা এক্সট্রা একটা কাজের একটা ব্যবস্থা হয়, যেটা আমার হচ্ছে আর কি, এটার মাধ্যমে অবশ্যই আমি ফায়দা পাচ্ছি। তো সবসময় সর্বদাই আহ, জিসান ভাইয়ের জন্য অন্তর থেকে দোয়া আসে যে জিসান ভাইয়ের মাধ্যমেই হয়তো আমি এই পাতেন্টটা পাইছি। এবং আমি পাওয়ার পরে আমার যে আমি যে শহরে বসবাস করি ওই শহরের অনেক মানুষ যারা দশ বছর বারো বছর ধরে থাকতেছে, মানে ওরা আমার কাছ থেকেই মানে তারা স্পৃহাটা জন্মেছে যে পাতেন্টটা নেওয়া যায়। আমি খুব অল্প টাইমেই নিছি, বাসাও তেমন জানতাম না, বা এখনো যে এত ভালো বাসা পারি তাও না, মোটামুটি চলনসই আর কি। তো আলহামদুলিল্লাহ এটা পাইছি। সেই হিসাবে আমি বিশ্বাস করি এটাই যে যারা যারা এই পর্যন্ত জিসান ভাইয়ের স্কুলদের মাধ্যমে উসিলায় এই সফলতা পাইছেন, আহ, সবাই কোনো না কোনো ভাবে তাদের দোয়া বলতে হয় না, এমনিতে চলে আসে। এই জন্য যেহেতু আমরা একটা প্ল্যাটফর্ম থেকে, একটা মাধ্যম থেকে আমরা আহ, পাতেন্তা পাইছি বা একটা সফলতা জীবনের জন্য অর্জন করতে পারছি, এই জন্য সবসময় শুভকামনা আমাদের আহ, সুদৃষ্টিটা থাকা ওনার প্রতি, আহ, ওনার অনলাইনের প্রতিষ্ঠানের প্রতি। আমরা যে যার মাধ- যেভাবে পারি, যা যে যার জায়গা থেকে যেভাবে সুবিধা হয় আমাদের এটা প্রচার প্রসার করা, যেন আমাদের যেহেতু এই পাতেন্তার মাধ্যমে আমাদের কিছু একটা লাভ হচ্ছে, হ্যাঁ জিসান ভাই যেহেতু একটা প্ল্যাটফর্ম খুলছেন, এটাও যেন প্রচার প্রসার হয় এবং আল্লাহ তাআলা যেন উনাকে ওইটার দ্বারা অনেক বরকত দান করেন, এটা আমরা সবসময় দোয়া করবো ইনশাআল্লাহ। তো যেহেতু আজকে পাঁচ বছর হইছে, তো দেখ বৎসরে কেটে এক বছর পরে পরে ছয় বছর হবে, সাত বছর হবে, এভাবে বছরের পর বছর বাড়তে থাকবে, এটাই আমরা দোয়া করি। সর্বোপরি আজকে যেহেতু পাঁচ বছর হয়েছে, যেরকম সফলতা আসছে বা ছাত্ররা যারা আছে তারাও যেন ভবিষ্যতে আহ, পরীক্ষার্থী যারা তারা যেন সফল সফলতা পায় এবং যে যে উদ্দেশ্যে পড়তেছে আল্লাহ যেন প্রত্যেকের উদ্দেশ্যকে পূর্ণ করেন। জিসান ভাইকে যেন আল্লাহ তাআলা সর্বদা দ্বীনের উপর চলার তৌফিক দান করেন এবং ওনার স্কুলকে যেন আহ দীর্ঘদিন পর্যন্ত মানুষের সেবা করার একটা তৌফিক দান করেন স্কুলের মাধ্যমে। আমরা সকলে ইনশাল্লাহ যার যার জায়গা থেকে দোয়া করব। আমি কথা আর বাড়াবো না, ইনশাল্লাহ একটু কোরআন তেলাওয়াত হবে, তারপরে আমরা যে পারি আমরা ইনশাল্লাহ যার সুযোগ আছে আমরা দোয়াতে শরীক হব ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين. يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين. صدق الله مولانا العظيم. আমরা যে যে পারি, আমাদের যাদের সুযোগ আছে, আমরা সকলে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. ইনশাআল্লাহ এখন দোয়া হবে। আমরা প্রত্যেকের জন্য দোয়া করব, যারা পড়তেছি, যারা আমরা সামনে পরীক্ষার্থী, যারা থিওরি পরীক্ষা দিব, যারা গুইদা পরীক্ষা দিব, সকলের জন্য দোয়া করব। আল্লাহ যেন সকলকেই আল্লাহ তাআলা কামিয়াবি দান করেন এবং বিশেষ করে জিসান ভাইয়ের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা সুস্থতার সহিত উনি যে খিদমত করে যাচ্ছেন আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য, আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য, উনি যেন দীর্ঘদিন পর্যন্ত এই খেদমতটা আমাদেরকে দিয়ে যেতে পারেন। আমরা ওনার সুস্বাস্থ্যতার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا. আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, হে আল্লাহ, হে আল্লাহ, অনেক জায়গার মধ্যে আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা মাওলা, আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের গুনাহকে আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ কোরআন তেলাওয়াত করা হয়েছে মাওলা, আল্লাহ রাসূলের উপর দুরূদ পাঠ করা হয়েছে মাওলা, আল্লাহ তার ভুল ভ্রান্তি ক্ষমা করিয়া আল্লাহ তার পরিপূর্ণ সওয়াবটুকু আল্লাহ আমাদের আমলনামায় লিখিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবা আত্মীয় স্বজনদের গুনাহকে আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছেন তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যারা জীবিত আছেন আল্লাহ তাদেরকে আল্লাহ নেকের সাথে হায়াতে তৈয়বা দিয়ে দাও। আল্লাহ বিশেষ করে আজকে যে উদ্দেশ্যে আল্লাহ হাত বাড়ানো হয়েছে মাওলা, আল্লাহ জিসান ভাইয়ের মাধ্যমে আল্লাহ ইতালির বুকে আল্লাহ অনেক মানুষ আল্লাহ সফলতার আল্লাহ মুখ দেখতেছে মাওলা। আল্লাহ ওই ভাইকে আল্লাহ তুমি সুস্থতার সহিত আল্লাহ নেক হায়াত দিয়ে দাও। আল্লাহ তার যে খেদমাত করে যাচ্ছে মাওলা, আল্লাহ এই খেদমাতকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ এই স্কুলের প্রচার প্রসারকে আল্লাহ তুমি আল্লাহ সারা দুনিয়ায় বিস্তার করিয়া দাও। আল্লাহ যারা এখন আল্লাহ পড়তেছে মাওলা, আল্লাহ প্রত্যেককে আল্লাহ সফলতা অর্জন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ নেক নিয়তে আল্লাহ এই সফলতা অর্জনের তৌফিক দিয়ে দাও। আল্লাহ সকলকে আল্লাহ হালাল কর্মের মধ্যে যেন আল্লাহ ব্যয় হতে পারে আল্লাহ সেই তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি হালাল কর্মের সুব্যবস্থা করিয়া দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ জিসান ভাই আল্লাহ যে খেদমত করে যাচ্ছেন আল্লাহ তাকে আল্লাহ তুমি পরিপূর্ণ জাযা দিয়ে দাও। আল্লাহ তার মনের সমস্ত নেকাস নেক মাকাসিদ গুলাকে আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহকে আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ যে যেখান থেকে আল্লাহ হাত বাড়িয়েছেন মাওলা, আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকাসিদকে আল্লাহ পূর্ণ করিয়া দাও। আল্লাহ যারা যে উদ্দেশ্যে আল্লাহ হাত উঠিয়েছে মাওলা, আল্লাহ প্রত্যেকের উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ মৃত্যুর পূর্বে আল্লাহ আমাদেরকে আল্লাহ কবরের সামানা জোগাড় করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মৃত্যুর পূর্বে আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যার হাতকে ভালো লাগে মাওলা, আল্লাহ তার হাতের উসিলায় তুমি কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
আমিন আমিন।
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 আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
অনেক অনেক ধন্যবাদ মাসকুর ভাই আজকে লাইভে অংশগ্রহণ করার জন্য, আপনার মূল্যবান সময় আমাদের সাথে থাকার জন্য এবং আপনার কাছে আমাদের জন্য দোয়া করার জন্য। আপনার দোয়ার উসিলায়, আপনার হাতের উসিলায় যেন আমাদের সবার মনের ইচ্ছা পূরণ হয়। ইতালিতে আমরা
আ-
আমিন।
বসবাস করি, তাদের সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়, আমরা যেন ভালো থাকি, এই দোয়াটা আমরা সবাই করি সবার জন্য। মাসকুর ভাই,
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি গ্রুপের সিনিয়র স্টুডেন্ট এবং সবার জন্য দোয়া করতেছেন, আসলে আমার এটা অনেক ভালো লাগতেছে। এখানে যারা পড়াশোনা করেন তারও ইতালিতে জীবনযাত্রা মাত্র শুরু হয়েছে, কিছুদিন হয়েছেন, কেউ অনেক পুরনো হয়ে গেছেন। মূলত আমরা সবাই এক জায়গায় আমরা পিছনে পড়ে গেছি। আমাদের স্কিল, আমাদের জীবনে চলার পথে এই ইতালিতে বা ইউরোপে আর যেটা দরকার সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজগত দক্ষতা এবং কর্মদক্ষতা। এবং কর্মদক্ষতার মধ্যে সবচেয়ে সহজ প্রসেস এবং দ্রুত আগে যাওয়ার পদ্ধতি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকা। আপনারা যারা ইতালিতে দীর্ঘদিন থাকার চিন্তা ভাবনা করছেন, ভালো কিছু করার চিন্তা করছেন, আপনাদের সবার জন্য ড্রাইভিং লাইসেন্স আমি মনে করি আবশ্যকীয়। এখানে আমাদের টার্গেট থাকা উচিত যে আমাদের ডকুমেন্টস হওয়ার পাশাপাশি আমাদের ইতালিয়ান ভাষা এবং ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স দুইটা সবার আগে থাকতে হবে। আর এই দুইটা যদি আমাদের থাকে তাহলে ইতালিতে কাজের জন্য আর কোনো প্রবলেম হবে না।
কথা বোঝা যায় না ভাই।
এটা শুনতে পান?
জি না ভাই, বোঝা যায় না।
একটু অপেক্ষা করি। এবার
জি,
ওকে, ইতালিতে যদি আমাদের ড্রাইভিং লাইসেন্স থাকে এবং ইতালিয়ান ভাষা জানা থাকে,
এখনো আবার কাটছে ভাই,
একটু মিনিট প্রবলেম করতেছে। এবার
জি ভাই, ঠিক আছে।
কথা বলেন।
ইতালিতে যদি আমাদের ড্রাইভিং লাইসেন্স থাকে এবং ইতালিয়ান ভাষাগত ভাষাগত দক্ষতা থাকে, তাহলে ইতালিতে আমরা আর কখনো পিছনে আমাদের তাকাইতে হবে না, সামনের দিকে আগায় যাবেন।
হ্যাঁ, এখন ঠিক আছে।
তো সবার মাঝে যে জিনিসটা থাকা দরকার, যে সততা থাকা দরকার। আপনারা যে যে অবস্থানে আছেন, যেটুকু জায়গায় কাজ করেন, সবসময় সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন এই উদ্দেশ্যে, কারণ আমরা হচ্ছে বাঙালি বিদেশি, এই দেশে আমরা মেহমান। আমরা যদি ভালো কাজ করি, ইতালিয়ানরা আমাদেরকে বলবে অমুক দেশের মানুষ ওরা ভালো এবং সৎ। এবং সর্বদাই নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, কোনো খারাপ কাজে অংশগ্রহণ করবেন না, অ্যাভয়েড করবেন। নিজের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকবেন, নিজের স্কিল কিভাবে বাড়ানো যায় সে নিয়ে ব্যস্ত থাকবেন। আমরা আপনাদের জন্য সর্বদা চেষ্টা করবো জিসান বাংলা স্কুল যেমনটা করে আসতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকের এই সফলতার পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকের এই ক্লাসের আজকের উদ্দেশ্য হচ্ছে আপনাদের নিয়ে কুইজের ক্লাস করানো। তো কুইজের ক্লাস করানোর আগে আমরা আমাদের গ্রুপ যারা বি ফলো করেন তাদের এক্সাম নিব। আপনারা যারা গ্রুপ বি ফলো করেন, মেয়েরা আজকে কারা কারা পার্টিসিপেট করতেছেন আমাকে একটু আগে থেকে বলেন। মেয়েরা যারা গ্রুপ বি বিতে আছেন,
ভাইয়া পজিশন।
ভাই জামিলা।
ভাই ভালো থাকবেন, গেলাম।
ভাইয়া জামিলা।
জামিলা, সাথী, তারপরে
ভাইয়া পলি খান।
পলি খান লিখছেন, নাবিলা।
ভাইয়া নাবিলা।
তারপরে আর কে কে আছেন? আরেকজন মেয়েদের অন্য গ্রুপ থেকে বি গ্রুপ, ছেলেরা বলেন তো বি গ্রুপ থেকে কারা আছেন?
ভাই কিবরিয়া। ভাই কিবরিয়া লিখেন।
ভাইয়া আরমান।
ভাইয়া সিরাজুল।
ভাই মোস্তফা ভাই।
ভাইয়া সিরাজুল।
এক মিনিট, হ্যাঁ। সুমন, কবির, আরমান,
আরমান লিখছেন ভাইয়া। ভাই মোস্তফা।
ভাই সিরাজুল।
ভাই আব্দুর রব।
শাহিন, রব ভাই নাকি?
আলী আহাদ ভাই।
জুনিয়রদের, আলী ভাই জুনিয়রদের।
ও
ভাইয়া আরমান লিখছেন।
আরমান লিখছেন, আরেকজন
মোস্তফা লিখছেন।
রেজওয়ান, হ্যাঁ রেজওয়ান। ওকে
মোস্তফা লিখছেন ভাই।
জি জি জি। এবার আর গ্রুপ থেকে বলেন তো যারা আছেন, আমরা দ্রুত করে ফেলাই।
ভাই বি কি ফুল হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর গ্রুপ থেকে, আর গ্রুপ থেকে
ওকে।
ভাইয়া শারমিন সুলতানা।
শারমিন, তারপরে
আসসালামু আলাইকুম ভাইয়া ইরিন সুলতানা।
ইরিন সুলতানা, তারপরে বলেন আর গ্রুপ থেকে যারা মেয়েরা লাইভে আছেন, ছেলেরা?
সোহেল ভাই, সোহেল।
ভাই মহসিন ভাই। শাহাবুদ্দিন মিলানো
ভাই আলামিন।
রাসেল।
রাসেল, রাসেল দুইজন না?
ভাই সোহেল।
সোহেল, রাসেল, পলাশ। বলেন।
ভাই কামরুল।
ভাইয়া তানভীর।
কামরুল, তানভীর, তারপরে আরেকজন, আর দুইজন।
মহসিন ভাই, মহসিন।
মহসিন আর গ্রুপ না? মেয়েরা আসে না আজকে, আরেকজন লাগবে, আরেকজন আর গ্রুপ থেকে আরেকজন কে?
ভাই রাজুল খান।
রাজু। এবার টি গ্রুপ থেকে যারা আছেন বলেন তো মেয়েরা। টি গ্রুপের মেয়েরা।
ভাইয়া অদিতি। ভাইয়া শায়লা। ভাইয়া সাদিয়া।
সাদিয়া। তারপরে টি গ্রুপের সিনিয়ররা, বের্দে গ্রুপ।
ভাইয়া অদিতি লিখেছেন।
অদিতি, শায়লা, সাদিয়া, আর কি আছেন? মিতু, সীমানা, মানসুরা, তারপরে
ভাইয়া ফারজানা।
ফারজানা, হুম, আরেকজন সিনিয়র গ্রুপ থেকে বলেন, আমরা এখন শুরু করবো কুইজের ক্লাস।
আসসালামু আলাইকুম, শারমিন জাহান দেওয়া যাবে?
হ্যাঁ, শারমিন। আচ্ছা, এবার টি গ্রুপের ছেলেরা বলেন।
সিদ্দিক ভাই, সিদ্দিক।
সিদ্দিক, টি গ্রুপের ছেলেরা। টি গ্রুপের ওসমান, তারপরে বলেন টি গ্রুপের, ভের্দে গ্রুপের।
ওসমান ভাইয়া। ভাইয়া আনাস।
জুবায়ের।
আনাস, জুবায়ের, তারপরে আর দুইজন। আহাদ।
আলে হাত।
আরেকজন, আরেকজন বলেন। শুনতেছি?
জুনায়েদ দেন ভাই।
জুনায়েদ। ওকে, আমরা অনেকগুলো স্লাইড করবো, সো আমরা শুরু করি এখন নাকি?